তো আসসালামু আলাইকুম ভাই, এই যে দেখেন কি অবস্থা, এই অবস্থায় এখন যাব সেই পাহাড়ি এলাকায়, মানে কি পরিমাণ যে কষ্ট হচ্ছে এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। ওই যে সামনে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, ঠিক ওই পাহাড়ের নিচেই কিছু মার্কেট আছে, মেডিসিনের দোকান আছে। আর সেই মেডিসিনের দোকানগুলোতেই এই প্রোডাক্টগুলো কিন্তু পৌঁছে দেওয়ার জন্য যাচ্ছি। আর এটা হচ্ছে মূলত কটালপুর ব্রিজ, এটা সড়কের বাজারের পাশেই কটালপুর ব্রিজ। আর এই ব্রিজের নিচে কিন্তু অনেক ডাউন, দেখেন অনেক ডাউন। এই এখানে এই এই রাস্তা নিয়ে আমি ভিডিও করতে করতে পাগল হয়ে গেলাম, কিন্তু রাস্তা সরাইতে পারলাম না। আমি ইতিপূর্বেও কিন্তু এই কটালপুর ব্রিজ নিয়ে কিন্তু ভিডিও আপনাদেরকে প্রেজেন্ট করেছি, বাট এটা কর্তৃপক্ষের নজরে গেছে কিনা আল্লাহ জানে। এখনো এই রোডের কোনো কাজ করলো না। ব্রিজের নিচে অনেক ডাউন, এখানে অসংখ্য অ্যাক্সিডেন্ট সংঘটিত হয়ে থাকে। তো আমরা এখন বামে যাব। তো এই যে এতগুলো কার্টুন একটা বাইকে, দেখুন কি পরিমাণ কার্টুন, আর সব কিন্তু মনে করেন যে মেডিসিন, মানে এত সাবধানে যেতে হবে যার কোনো বিকল্প নাই। এখানে শুধু সিরাপ আইটেম, কাঁচের বোতল টোতল কিন্তু প্রচুর পরিমাণে আছে, ট্যাবলেট আছে কিছু, কিন্তু পাহাড়ি এলাকার মানুষ আবার অর্ডার দেওয়ার সময় এই বোতলগুলোই বেশি দেয়, যেটা মানে সবচাইতে কষ্টের, এগুলো আসলে বলার মতো না। তো আমাদের এসআররা এগুলো প্রতিনিয়তই নিয়ে যায়, কিন্তু আজকে আসলে আমাকে যাইতে বাধ্য হচ্ছি, কারণ এখানে এত পরিমাণ প্রোডাক্ট আসছে, কাঁচের বোতল টোতল, এটা একলা একলা নিয়ে যাওয়া সম্ভব না। এই জন্য ভাবলাম যে একটু সহযোগিতা করি, তাই চলে আসলাম। তো এখন মূলত সড়কের বাজার থেকে মমতাজগঞ্জের দিকে যাচ্ছি। রাস্তা এখানে মোটামুটি ভালো হলেও সামনে কিন্তু অনেক খারাপ রাস্তা আছে। আর দেখুন সামনে কি অসম্ভব সুন্দর পাহাড় দেখা যাচ্ছে। দেখুন পাহাড়গুলোর সৌন্দর্য এতই সুন্দর যেটা আসলে মানুষকে, মানুষের মনকে সবসময় কিন্তু আকৃষ্ট করে। আর মানুষ কিন্তু পাহাড় ভ্রমণে সবচেয়ে বেশি আগ্রহ দেখায়। আমি নিজেও একজন পাহাড় প্রেমী, পাহাড়ি এলাকায় আমার যেতে খুবই ভালো লাগে, আর সেজন্য কিন্তু আজকে যাচ্ছি। মাঝে মাঝেই যাই, তারপরও আজকে স্পেশালি এভাবে কখনো যাওয়া হয়নি, আজকে যাচ্ছি। হয়েছে ভাইজান কই থেকে আসেন? কোন কি? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? জি। তো এটা হচ্ছে মূলত মমতাজগঞ্জ নদীর ঘাট। এটি মূলত সিলেট জেলার কানাইঘাট উপজেলার নদীর ঘাট। আর এই নদীটি হচ্ছে সুরমা নদী। এখান দিয়ে কিন্তু প্রতিনিয়ত মানুষ চলাচল করে। এখানে যদি একটা ব্রিজ হতো তাহলে কিন্তু এই মানুষ, এই এলাকার মানুষের চলাচলের পথটা আরো খুব সুন্দর হইতো। আর সামনে যে পাহাড়ি এলাকার সুন্দর এলাকা আছে, লোহাজুরি দোনা যেতে যে প্রাকৃতিক সৌন্দর্য, এই এলাকাগুলো কিন্তু একদম টুরিস্ট অঞ্চল হয়ে যেত, অনেক মানুষ কিন্তু ঘুরতে যেতে পারতো। জাস্ট রাস্তাঘাট খারাপের জন্য কিন্তু মানুষ যেতে পারে না। তো যাই হোক, আমরা আমার ওই যে এসআর প্রোডাক্ট নিয়ে যাচ্ছে, তো প্রোডাক্টগুলো নিয়ে আমরা ওপার যাবো, বাইক নিয়ে ওপার চলে যাব।
তো আমরা এখন মূলত মমতাজগঞ্জ নদীর ঘাট পার হচ্ছি। আর আমার মুনিম ভাইয়ের আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, যার কারণে কিন্তু উনি একটু লেটে যাচ্ছে আজকে দোকানে। সামনেই হচ্ছে মমতাজগঞ্জ বাজার।
আর এই বাজার দিয়েই কিন্তু আমরা চলে যাব লোহাজুরি দোনাতে। দেখুন এখানে অসংখ্য মানুষ কিন্তু তারা কিন্তু এই নৌকা দিয়ে মানুষ পারাপারের কাজে ব্যস্ত থাকে। আর এই নদীটি কিন্তু বর্ষার সিজনে একদম ফুলে ফেপে একদম পরিপূর্ণ হয়ে থাকে এবং মাঝে মাঝে কিন্তু এই যে হাতের বাম পাশে যে বাঁধটা আছে, এই বাঁধ ভেঙে কিন্তু এই এলাকার মধ্যে পানি ঢুকে কিন্তু বন্যাও সংঘটিত হয়ে থাকে।
তো মোটামুটি আমাদের মাল লোড করা শেষ প্রোডাক্ট। আর আমার রিপন কিন্তু পারতো না একলা একলা, এই জন্যই আমার আশা। আর সেই সঙ্গে নাসিম রে ফোন দিলাম, বললাম ভাই চলে আইসো। আর নাসিম আর আমি, আমার গাড়ি এইটা আর নাসিম রে ওইটা, আমি আমি চলে যাব হচ্ছে দোনা বাজার, আর রিপনকে পাঠালাম হচ্ছে লোহাজুরিতে। তো যাই হোক চলুন সামনের দিকে যাইতে থাকি, চলেন। আর এটা হচ্ছে মেসার্স জান্নাত ফার্মেসি, আমার মুনিম ভাইয়ের দোকান। আমার শ্রদ্ধে বড় ভাই আলী ভাই, মা ফার্মেসি, মমতাজগঞ্জ। হ্যাঁ ভাইজান, এটা দোনা বাজার যাবো, দোনা বাজার। হ্যাঁ আইমু ইনশাল্লাহ। ওকে, জি জি ভাইজান, জি জি। তো এখন মমতাজগঞ্জ থেকে আমি রওনা হয়েছি দোনা বাজারের দিকে। আমার কিন্তু অসংখ্য প্রোডাক্ট রয়েছে আমার পিছনে গাড়িতে, আমি একটু সাবধানে যাব। ভাইয়ের দায়িত্ব, বড় ভাইয়ের দায়িত্ব পালন করতেছে, দেখছেন। ভালো আছো? আর এখন সামনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, বামের দিকে যে রাস্তাটি গেছে, এই রাস্তাটি চলে গেছে মুলাগুল কান্দোলা। আর ডান সাইডে যে রাস্তাটি চলে গেছে, এটা গেছে আপনার লোহাজুরি দোনার দিকে। তো যেহেতু আমি দোনা বাজার যাব, তাই আমি ডান পাশের রাস্তা দিয়ে সামনের দিকে অগ্রসর হতে থাকলাম। আর টোটালি এটা হচ্ছে পাহাড়ি এলাকা, এই যে এগুলো দেখতে পাচ্ছেন ছোট বড় অসংখ্য পাহাড় আছে। আর আমি পাহাড়ের ঢাল ধরে এই রাস্তাটি করা হয়েছে, সেই রাস্তা দিয়ে যাচ্ছি দোনা বাজারের দিকে। অসম্ভব সুন্দর লাগে, আমার খুবই ভালো লাগে। তবে রাস্তাটি যদি পাকা হতো সবচেয়ে বেশি ভালো লাগতো। তখন মনে করেন এইখান দিয়ে হাজার হাজার টুরিস্ট কিন্তু এসে এই সকল জায়গা কিন্তু পরিদর্শন করে তারা চলে যেত। তো কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, অনুগ্রহপূর্বক আপনারা এই কানাইঘাট উপজেলার যে আপনার এই পাহাড়ি অঞ্চলটা আছে, লোহাজুরি, দোনা, মুলাগুল, কান্দোলা, মমতাজগঞ্জ, মানে এই এই টোটালি এই এলাকাটার রাস্তাগুলো আপনারা কাইন্ডলি একটু পাকা করে দিবেন। যদি আপনারা একটা আরসিসি ঢালাইয়ের রাস্তাও করে দেন, এই অঞ্চলের মানুষগুলো কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু তারা এই রাস্তা দিয়ে চলাচল করতে পারবে। আর এই রাস্তা দিয়ে যেতে কিন্তু আসলে অনেক টাকা ভাড়া গুনতে হয়। আপনি যদি মনে করেন যে মমতাজগঞ্জ থেকে আপনি যে কোনো জায়গায় লোহাজুরি যান, দোনা যান, মুলাগুল যান, সর্বনিম্ন কিন্তু একশো টাকা ভাড়া গুনতে হয় সর্বনিম্ন। আর এই আর এই রাস্তাটি পাকা হলে কিন্তু সাধারণ জনগণ কিন্তু এই অতিরিক্ত ভাড়া থেকে কিন্তু বেঁচে যাবে। আর সেই সঙ্গে ভাড়া কিন্তু বেশি নেওয়া হয় বিষয়টা কিন্তু এমন না, কারণ রাস্তাঘাট খারাপ। আর এই রাস্তা দিয়ে বাইক চালানোর ফলে কিন্তু বাইকারদের প্রতিনিয়তই কিন্তু এই বাইক সার্ভিসিং করতে হয়, যার ফলে তাদের ইনকামের প্রায় অর্ধেক টাকা কিন্তু বাইক সার্ভিসিং এ চলে যায়। তাই রাস্তাটি যদি পাকা হয় সেক্ষেত্রে কিন্তু বাইক সার্ভিসিং এর কস্টটাও কমে আসবে। সেই সঙ্গে কিন্তু তারা মোটামুটি একটা লেভেলের ভাড়া নিয়েও কিন্তু তারা পুষিয়ে তারা ইনকাম করে তাদের পরিবার পরিজনকে নিয়ে খেতে পারবে। সব মিলিয়ে আপনি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, অনুগ্রহপূর্বক এই রাস্তাগুলো একটু পাকা করার ব্যবস্থা করে দিলে জনগণ, এই এলাকার মানুষ আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ থাকবো, সেই সঙ্গে আমিও। দেখুন মানুষের দুর্ভোগ দেখুন, হেঁটে চলে যাচ্ছে, কি করবে বলুন, কিচ্ছু করার নাই। মহিলা মানুষ কি করব, বাইক ছাড়া অন্য কোনো যানবাহন এই অঞ্চলে চলার। আর এদিকে আসলে কিন্তু আপনারা শুধু দেশি গরু দেখতে পাবেন। এদিকে এই অঞ্চলের মানুষগুলো শুধু দেশি জাতের গাভী কিন্তু পালন করে থাকে। এখানে আপনারা অস্ট্রেলিয়ান, ফ্রিজিয়ান, করাস বা অন্য কোনো জাতের গাভী কিন্তু দেখতে পাবেন না। আর এই রাস্তাটি টোটালি কিন্তু দেখুন পাথর, নিচে শুধু পাথর। এখান দিয়ে কিন্তু খুব সাবধানে গাড়ি চালাবেন আপনারা। আর এইভাবেই কিন্তু পাথর দিয়ে তারা বাড়িতে ঢোকার রাস্তা তৈরি করেছে, দেখুন একদম টোটাল পাথর। সিলেট এজন্য পাথরের রাজ্য বলা হয়, সিলেট প্রচুর পাথর। আর মূলত বিশেষ করে আমি যে অঞ্চলে বর্তমানে আছি, এই এই অঞ্চলে প্রতিটা জায়গায় পাথর, আপনি যেখানে খুঁড়বেন সেখানেই পাথর। আর এই কারণে কিন্তু আপনি সিলেটে প্রত্যেক বাড়িতে কিন্তু আপনি টিউবওয়েল দেখতে পাবেন না। এদিকে টিউবওয়েল গাড়া আর মনে করেন যে যুদ্ধ করা সমান কথা। একটা টিউবওয়েল গাড়তে কিন্তু সাত দিন দশ দিন পর্যন্ত কিন্তু লেগে যায়। কি কারণে? এই যে পাথরের কারণে। আর সিলেটি মানুষ কিন্তু আপনার খুব কমই পাবেন যারা আপনার নর্মালি ভাবে নর্মাল পোশাক পরে কিন্তু বাইরে দিয়ে ঘুরবে, যেমনটা শহরের মানুষজন ঘুরে থাকে। এ ধরনের দৃশ্য কিন্তু আপনারা গ্রাম অঞ্চলে খুব কম দেখতে পাবেন। গ্রাম অঞ্চলে কিন্তু গ্রামের মানুষগুলো এখনো কিন্তু তারা পর্দা করে এবং বাইরে বের হলে বোরকা তো মাস্ট থাকবে, সেই সঙ্গে কিন্তু ছাতা থাকবে। ছাতা দিয়ে তারা তাদের নিজেদেরকে আবরণ দিয়ে ঢেকে রাখে। হ্যাঁ, এরকম হলে মোটামুটি যাওয়া যায়, যদি কাঁচা রাস্তাও থাকে তাহলে কিন্তু যাওয়া যায়, কিন্তু যখন এই পাথরের রাস্তা চলে আসে তখন কিন্তু যাওয়াটা অনেক মুশকিল হয়ে পড়ে। আর এটি হচ্ছে টোটালি একটা পাহাড়, ওই যে সামনে একটি বিশাল পাহাড় দেখা যাচ্ছে, আর এখান থেকে কিন্তু ওই যে ভারতের মেঘালয়ের পাহাড় দেখা যাচ্ছে, দেখুন কত উঁচু, সুউচ্চ। আর এটা অনেক কাছে মনে হলেও কিন্তু এতটা কাছে নেই। এটা কিন্তু মূলত এখান থেকে এখনো প্রায় আহ পাঁচ সাত কিলোমিটার কিন্তু দূরে আছে। পাহাড় দূর থেকে যতটা সুন্দর, পাহাড়ের ভিতরটা কিন্তু ততটাই ভয়ঙ্কর। আর যারা পাহাড় আহ ভ্রমণ করেছেন, পাহাড় ট্রাভেল করেছেন, তারা কিন্তু জানেন পাহাড়ের বিষয়টা। পাহাড় এবং হচ্ছে আপনার বন, সমুদ্র, এগুলোর সৌন্দর্য যতটা এর ভয়ঙ্করতাও ততটা। মানে এর ভিতরে যে কত রহস্য লুকিয়ে আছে এগুলো একমাত্র যারা এই ট্রাভেল ব্লগ করে বা এখানে এখানে যারা যায় একমাত্র তারাই জানে এই এখানকার ভিতরের পরিবেশটা। আর আমি প্রায় দোনা বাজার পেয়ে গেছি। তো এটাই হচ্ছে মূলত দোনা বাজার। আর আমার দোনা বাজারের হাতের ডান পাশে কিন্তু রয়েছে Bangladesh border guard B G B camp. আর আমি এই তো ভাই চলে আসলাম এইমাত্র দোনা বাজার মা ফার্মেসিতে। আমার শ্রদ্ধেয় বড় ভাই রিল্যাক্সে বসে আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি ভাইজান?